হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকের আমি যে ভিডিওটি নিয়ে আসছি সেই ভিডিওটাতে হচ্ছে আপনারা এখন থেকে সবাই লাইভ চ্যাটে কথা বলতে পারবেন ফেসবুকের মাধ্যমে। ফেসবুকে কিভাবে লাইভ চ্যাটে কথা বলতে পারবেন এটা অনেকেই জানেন বা কেউ জানেন না। ইউটিউবে এরকম ভিডিও নাই। আমি নিজেও অনেক চেষ্টা করে দেখেছি। যখন আমি প্রথমত কাজটা শিখতে যাই, তারপরে দেখলাম যে ইউটিউবে এরকম কোনো ভিডিও নাই যে ফেসবুকের সাথে আমরা কীভাবে লাইভ চ্যাটে কথা বলতে পারি। আমাদের যে কোনো প্রবলেম হইলে আমরা ফেসবুকের সাথে লাইভ চ্যাটে কথা বলতে পারি না। এটা নিয়ে আমাদের অনেক রকম প্রবলেমে পড়ি। আমাদের যে কোনো ছোটোখাটো বিষয় নিয়ে যদি আমাদের একটু প্রবলেমে পড়ি, তখন দেখা যায় যে আমরা ফেসবুকের সাথে আসলে এইভাবে কথা বলতে পারি না। কিন্তু আমরা যদি একটু ফেসবুকের সাথে কথা বলতে পারতাম তাহলে আমাদের প্রবলেমগুলো আমরা খুব সহজেই সমাধান করতে পারতাম। তো এটা নিয়ে আজকের বিস্তারিত ভিডিও থাকবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি এখন থেকে নিজেও আপনার ফেসবুকের মাধ্যমে আপনি লাইভ চ্যাটে কথা বলতে পারবেন এবং আপনি আপনার সমস্যা সমাধান করতে পারবেন ফেসবুকের মাধ্যমে। এবং তাদের সাথে কথা বললে আপনার যে কোনো সমস্যা তারা আপনাকে সমাধান করে দেবে এবং আপনাকে তারা একটি সঠিক দিক নির্দেশনা এবং গাইডলাইন দেবে, যাতে করে আপনার ওই সমস্যাটা সমাধান করতে পারবেন। সেটা যে কোনো বিষয় হইতে পারে, মনিটাইজেশন হইতে পারে, পলিসি ইস্যু, সব কিছু নিয়ে তারা আপনাকে সহযোগিতা করতে পারবে এবং আপনার কোন পোস্টে কী কী আছে সকল সমস্যা তারা আপনাদেরকে কিন্তু সমাধান করে দেয়। তো আমি আর বেশি দীর্ঘায়িত করবো না, আমি সরাসরি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুকের সাথে লাইভ চ্যাটে কথা বলবেন। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং হচ্ছে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তো আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন আমরা প্রথমত আমাদের ফেসবুকে আসবো। ফেসবুকে আসার পরে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে আমাদের যে হোমের যে একটা হোম থেকে আমাদের যে ফেসবুকের যে প্রোফাইলে যেতে হয় সেখানে যাব। এখানে আমাদের যে ডান পাশে যে প্রোফাইল আইকনটা আছে এই আইকনে ক্লিক দেবো। এই আইকনে ক্লিক দেওয়ার পরে দেখেন আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আমাদের প্রোফাইলে ক্লিক দেবো। প্রোফাইলে ক্লিক দেওয়ার পরে আমাদের যে এই যে ডান পাশে যে থ্রি ডট বার আছে এই থ্রি ডট বারে আমরা এইভাবে ক্লিক দেব। থ্রি ডট বারে ক্লিক দেওয়ার পরে আমরা এই যে মেটা ভেরিফাই, এই যে মেটা ভেরিফাই এখানে আমরা ক্লিক দেব। মেটা ভেরিফাই আমরা এইভাবে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, এখানে একটু সবারই সময় নেবে এখানে। আচ্ছা, এখন নিচের দিকে আসবেন। এখানে দেখবেন এখানে অনেকগুলো অপশন আছে, get a verify badge, impersonation protection, enhance support, view all benefits, manage subscription, give us feedback, invite friend. নিচে যে লেখা আছে গেট সাপোর্ট, নিচের এই গেট সাপোর্টে ক্লিক দেবেন। গেট সাপোর্টে ক্লিক দেওয়ার পরে আমাদের যে কাজটা থাকবে সেটা হচ্ছে নিচে ক্লিক দেওয়ার পরে দেখেন আমি কিন্তু এখানে লাইভ চ্যাটে কথা বলছি। এখানে তিনবার আমি লাইভ চ্যাটে তাদের সাথে কথা বলেছিলাম। তো আপনাদেরকে আমি কিন্তু সম্পূর্ণটা দেখাবো লাইভ চ্যাটে তারা কীভাবে কথা বলতে পারবেন। এখানে আপনারা কন্ট্যাক্ট উইথ সাপোর্টে ক্লিক দিবেন। কন্ট্যাক্ট উইথ সাপোর্টে ক্লিক দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন আসবে।
Meta verified subscription, account access, account management, content and audience tools, safety, monetization, your profile, pay out issue, order and payment, এখানে সমস্ত কিছু নিয়ে আপনি তাদের সাথে কথা বলতে পারবেন। তো আমরা কথা বলার জন্য যে কাজটি করবো সেটা হচ্ছে get help with something else, এই যে নিচের যে অপশনটা আছে এটাতে আমরা ক্লিক দেবো। এটাতে ক্লিক দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে। হ্যাঁ, এখানে আমরা যে কোনো কিছু একটা ইস্যু নিয়ে তাদেরকে বলতে পারি যে my Facebook ID restricted problem. Okay, এটা লিখে দেওয়ার পরে আপনারা যে কোনো সমস্যা নিয়ে যেটা নিয়ে কথা বলবেন সেটা আপনারা এখানে লিখে দেবেন। এখানে সেই প্রবলেমের একটা স্ক্রিনশট এখানে জমা দেবেন। এই স্ক্রিনশট জমা দেওয়ার জন্য এখানে প্লাস আইকনে ক্লিক দেবেন। প্লাস আইকনে ক্লিক দেওয়ার পরে আপনাদের গ্যালারিতে আসবেন। গ্যালারিতে আসার পরে এখান থেকে আপনারা একটা ছবি সিলেক্ট করবেন, যে রিলেটেড আপনার সমস্যা সেই ছবিটা অবশ্যই এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এরকম একটা ছবি এখন আমি এখান থেকে ব্যবহার করব। ওকে, আমি আমার যে ছবিটা আছে সেই ছবিটা আমি এখানে দিলাম। এখানে ছবি দেওয়ার পর আমরা এখানে সাবমিট করব। এখন আপনারা কিন্তু চাইলে এখান থেকে আপনারা তাদের সাথে লাইভ চ্যাটে কথা বলবেন এবং লাইভ চ্যাটে কথা বলার জন্য যে দিক নির্দেশনাগুলো মানবেন এবং কীভাবে তাদের সাথে কথা বলবেন আমি সমস্ত কিছু তাদেরকে এখন দেখাবো। এখানে একটু এরকম আপনাদের নিয়ে আসবে। নিয়ে আসার পরে এখন আপনারা চলে যাবেন হচ্ছে আপনার মেসেঞ্জারে। মেসেঞ্জারে চলে আসার পরে এই যে দেখেন, মেসেঞ্জারে যখন আমি চলে আসলাম তখন আমার এরকম চলে আসলো, কিন্তু একটু ইয়ে হলো। তারপরে আমরা এই যে বাম পাশে যে থ্রি ডট বার আছে, থ্রি ডট বারে ক্লিক দেবেন। এই যে সাপোর্ট লেখা আছে এই সাপোর্টে ক্লিক দেবেন। সাপোর্টে ক্লিক দেওয়ার পরে এই যে দেখেন তারা কিন্তু আমার সাথে এখন চ্যাটে কথা বলবে, ঠিক আছে। দেখেন আমাকে অলরেডি বলে দিয়েছে হ্যালো রানা, হ্যালো। দেখেন এখানে তারা আমাকে বলে দিয়েছে এবং হচ্ছে ওরা আমাদেরকে রেফারেন্স আইডি বলেছে এবং may I come confirm you have issue the account got deactivated, my Facebook ID monetization. আপনারা এখানে যে প্রবলেমটা নিয়ে আসবেন সেই প্রবলেমে তাদেরকে এখানে সুন্দরভাবে যদি বলতে পারেন তাহলে ওনারা আপনাকে সমাধান করে দেবে, ঠিক আছে। তো মনিটাইজেশন প্রবলেম, ওকে, একটু অপেক্ষা করবেন, তাদেরকে একটু সময় দিতে হবে। তারা কিন্তু অবশ্যই আপনার সাথে কথা বলবে, ঠিক আছে। একটু অপেক্ষা করবেন, আমি দেখাচ্ছি কিভাবে। তারা একটু খুব ব্যস্ত থাকে, তো এই একটু ব্যস্ততা তাদেরকে একটু দিতেই হবে। তো এখন কথা হচ্ছে যে আপনাদের যে কোনো আইডি থেকে কি আপনারা তাদের সাথে কথা বলতে পারবেন? আপনারা কিন্তু যে কোনো আইডি থেকে কথা বলতে পারবেন না। তো দেখেন তারা কিন্তু আমার সাথে please help me, please help me, দেখেন তারা কিন্তু আমার সাথে লাইভ চ্যাটে কথা বলতেছে, প্লিজ হেল্প মি। এটার জন্য অবশ্যই আপনাদের আইডিতে ব্লু ব্যাজ ভেরিফাই থাকতে হবে। ব্লু ব্যাজ ভেরিফাই ছাড়া এটা কিন্তু আপনারা কথা বলতে পারবেন না। May I verify affected your URL please. দেখেন তারা কিন্তু আমার থেকে আমার আইডির ইউআরএল চাচ্ছে। তো আমি এখন ইউআরএলটা, আমার ইউআরএল বলতে হচ্ছে আমার যে প্রোফাইলটা আছে সেই প্রোফাইলের যে স্ক্রিন মানে লিঙ্ক, সেই লিঙ্কটা তারা আমার থেকে নিতে চাচ্ছে। তো আমি তাদেরকে আমার লিঙ্কটা দেবো এবং আমার প্রবলেমটা আমি তাদের থেকে সমাধান নেওয়ার জন্য চেষ্টা করবো। দেখেন তারা কিন্তু আমাকে SMS দিচ্ছে। তো আমি এখান থেকে আমার লিঙ্কটা নিলাম। লিঙ্ক নেওয়ার পরে তারা আমার থেকে স্ক্রিনশট চাচ্ছে এবং আইডি প্রোফাইল এটা চাচ্ছে। আমি তাদেরকে একটু আমার স্ক্রিনশটটা দেবো, যে প্রবলেমটাতে আছি সেই প্রবলেম আমি এখান থেকে দেব। একটু দেখি আমার এটা একটু দিই স্ক্রিনশটটা আমি তাদেরকে একটু পাঠাই দিই। ওকে, আমার প্রবলেমটা কিন্তু আমি তাদেরকে দিয়ে দিয়েছি। দেখেন আমার এই দুইটা প্রবলেম আছে আমার, এবং আমি আমার আইডির লিঙ্কও দিয়েছি। এখন তারা একটু অ্যানালাইসিস করে দেখবে যে আসলে আমার আইডির প্রবলেমটা কোথায়। তো তারপরে আমাদের সকল কিছু ওরা করবে, একটু দেখতে হবে। তো এইভাবে আপনারা আপনাদের যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন এবং তারা আপনাকে খুব ভালোভাবে ফিডব্যাক দিবে। তো আমার ভিডিওটি যাদের ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য বেল আইকন বাটনটি অন করে দেবেন। তো আজকে আর বেশি দীর্ঘায়িত করবো না। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।